Hello guys, how are you? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করুন please. Comments, where are you watching me? Uh, today's live adda is very important for us. Uh, I always try I always try to uh, keep my live streaming program weekly, so everyone should uh, join with my live program. ঠারকি কথা একটু ঠান্ডা পানি চেয়েছিলাম। There are three people are uh, watching me right now. Please share. Do you don't believe? এই যে আমি লাইভ শেয়ার দিচ্ছি, রাখো, শেয়ার স্ক্রিন, এটাই দিব, screen, enter screen, window, enter screen, also share system audio.
হয়ে গেছে সারা সালাত কই নাই, সালাত কই নাই, করতেছি। হ্যাঁ।
ঠিক আছে। So you are watching my YouTube channel also. Here only two people, and also see uh, my uh, Facebook page is here. So if you still not uh, be, uh, visit my page, you can visit my page. U R L is Yasir X P twenty-four, Yasir X Twenty four. Uh, I keep my Facebook link in comments box, so please please follow my page here. I give my Facebook page link in comments box, so please subscribe. যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা প্লিজ কমেন্টস করতে পারেন কে কোথা থেকে দেখছেন। Restriction yes, stream language Bangla, location yes, only Bangladesh, Bangladesh, recording date today, basic moderation none, sort by newest of comments. Yeah, so six people are watching right now my live streaming, so please uh, kindly comments where are you watching me, uh, from Bangladesh or outside of Bangladesh. যারা বাংলাদেশ থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টস করুন। কিছুক্ষণ পরে আমাদের প্রশ্ন এবং উত্তরের প্রোগ্রাম আমরা চালু করে দিব। তো কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্লিজ একটু কমেন্টস করবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। Please do subscriber said hi. Salman Hossain nine said hi. Okay Salman Hossain, are you from Bangladesh? Hello ভাইয়া, সালমান হোসেন, thank you Salman ভাইয়া, কেমন আছেন? তো এটা সাপ্তাহিক লাইভ ডিসকাশন প্রোগ্রাম, মূলত আমরা এখানে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো ইয়া thank you Salman ভাইয়া ঢাকা থেকে দেখার জন্য। সালমান ভাইয়া কি করেন? মানে আপনি কি কোনো চাকরি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা অন্য কোনো পেশায় জড়িত আছেন কিনা একটু জানাবেন। জি, ভালো থাকার জন্য হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আপনাকে আরো ভালো রাখুক। কিন্তু আপনি কোথা থেকে দেখছেন সেটা জানলাম, কিন্তু আপনি কি করেন? মানে আপনি কি জাস্ট ভিডিও দেখার জন্য এখানে আসছেন, না আপনি কোনো প্রফেশনের সাথে জড়িত কিনা? স্টুডেন্ট, ব্যবসায়ী, কন্টেন্ট ক্রিয়েটর, আর আপনি কোনো কিছু নিয়ে কি অ্যানালাইসিস করছেন কিনা? আমি কিছু করি না, ধন্যবাদ। কিছু না করাটাও কিন্তু একটা কঠিন কাজ, কারণ দুনিয়ার এত যায় ঝামেলার ভিতরে থেকেও আপনি কিছু না করে থাকতে পারতেছেন। এমডি মিজানুর রহমান ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, ভালো আছেন? জি ভালো আছি ভাইয়া। মিজানুর রহমান ভাই আমি ভালো আছি। মিজানুর ভাই আপনি কোথা থেকে জয়েন করছেন লাইভে একটু যদি কমেন্টস করে জানাতেন।
হ্যাঁ, আমি আছি, ফ্রি ফায়ার খেলি। ধন্যবাদ। ফ্রি ফায়ার এটা একটা খুবই জনপ্রিয় বাংলাদেশের গেম। তো আপনি এখন কোন স্টেজে আছেন বা আপনার এখন র্যাঙ্কিং বা পয়েন্ট কেমন, এটা চাইলে এখানে একটু শেয়ার করতে পারেন। অনেক ভাইয়ারা এখানে দেখতে পারবে, আপনার সাথে হয়তো নেটওয়ার্কিং বিল্ড আপ হয়ে যাবে এটার উসিলায়। মিজানুর রহমান ভাইয়াকে বলছিলাম, আপনি আপনার প্রফেশন কি? আপনি কি স্টুডেন্ট বা অন্য কিছু করেন কিনা একটু জানালে ভালো হতো আর কি। Please share my live video. Mizanur Rahman ভাইয়া জি, সালমান হোসেন ভাইয়া thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চাকরির পাশাপাশি মানে একটা প্রাইভেট ফার্মে আছি, আমি চাকরি জব করি, পাশাপাশি আমি আমার ফ্রি টাইমে কন্টেন্ট ক্রিয়েশন এবং আমার একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল এবং পেজ আছে Yasir Express নামে। তো আপনি যে এই চ্যানেলে অলরেডি লাইভ দেখতেছেন, আমি এই চ্যানেলে অল্প অল্প করে কন্টেন্ট ক্রিয়েশন করছি, আর বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়ে কাজ করি। যারা বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে তাদের প্রশ্ন নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি তাৎক্ষণিক কোনো উত্তর দিতে নাও পারি, চেষ্টা করি উত্তরটা সংগ্রহ করে হলেও আবার পরবর্তী লাইভে ওই প্রশ্নগুলোর উত্তর দিতে। আমরা ডিসকাশন করি। আমরা আজকে মূলত সমসাময়িক কিছু ইস্যু নিয়ে কথা বলবো। এর মধ্যে একটা ভাইরাল নিউজ আসছে, সবাই জানেন যে সালমান শাহর হত্যার বিচারের আবার নতুন করে চালু হয়েছে। এ ব্যাপারে অনেকে ইনবক্স করছে যে ব্যাপারে আমার মতামত কি। হ্যাঁ, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি আদৌ সালমান শাহর ভক্ত কিনা বা সে তার সালমান শাহর বিচার চাচ্ছি কিনা সে ব্যাপারেও বেশ কিছু প্রশ্ন করছে মানুষ। তো ভাবলাম এটা লাইভে এসে আমার সাবস্ক্রাইবার ভাইয়াদের সাথে শেয়ার করি। তো মূলত এটা নিয়েই আসছি। আমি অলরেডি কিন্তু দু তিনটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন যে সালমান মতামত জানাচ্ছে, তাদের রিয়েকশন জানাচ্ছে। আমি মেইনলি আমার বিভিন্ন ট্রেন্ডিং টপিক্সের উপর রিয়েকশন দিয়ে থাকি, আর লাইভে সেগুলোর উপর অনেক রকম প্রশ্ন বা উত্তর দিয়ে থাকি। তো আপনারা যারা বিভিন্ন ট্রেন্ডিং টপিক্স নিয়ে ইন্টারেস্ট ফিল করেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, বিভিন্ন ভিডিওতে কমেন্টস করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আর আমরা নতুন সবাই উপকৃত হব সেটা নিয়ে কথা বলতে পারেন।
My page link here. ঢাকার বাইরে জানি না কেমন সার্ভিস পাচ্ছেন, কারণ এখন বর্তমানে সব এলাকাতেই নেটওয়ার্ক ইমপ্রুভ হওয়ার কথা, বর্তমান গভর্নমেন্ট যেরকম আশা দিচ্ছে। জানি না আপনারা কে কেমন পান। পাই নাই আসলে সত্যি কথা বলতে যেটা। তো কে কে লাইভ দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ।